অবসর নিয়েছেন দশ বছর আগে, তবু আজও নিয়মিত স্কুলে আসেন, ক্লাস নেন আর নিজের হাতে গড়ে তোলেন ভবিষ্যৎ প্রজন্মকে। তবে বিনিময়ে একটা টাকাও নেন না তিনি। এই বাঙালি শিক্ষিকার নাম স্বপ্না ঘোষ রায় দাস, বয়স সত্তর বছর। আজ যখন ছাব্বিশ হাজার সরকারি শিক্ষকের চাকরি যাওয়া নিয়ে গোটা বাংলা উত্তাল, তখনও কিন্তু তিনি নীরবে নিজের দায়িত্ব পালন করে চলেছেন আর বুঝিয়ে চলেছেন সমাজে শিক্ষকদের গুরুত্ব ঠিক কতটা। অবসরের পরেও গত দশ বছর ধরে বিনা বেতনেই মালদহ জেলার কমলাবাড়ি হাই স্কুলে ক্লাস নেন শিক্ষিকা স্বপ্না ঘোষ রায় দাস। কিন্তু অবসরের পরে সবাই যখন বিশ্রাম নিতে পছন্দ করেন, তখন কেন রোজ স্কুলে ছুটে আসেন সত্তর বছর বয়সী স্বপ্না দেবী? চলুন তাহলে আজকের ভিডিওতে আমরা খোঁজার চেষ্টা করি সেই উত্তরটাই। মালদহ জেলার ইংরেজবাজার পুরসভার চার নম্বর ওয়ার্ডের দু নম্বর সরকারি কলোনির বাসিন্দা স্বপ্না ঘোষ রায় দাস। আজ থেকে ছত্রিশ বছর আগে কমলাবাড়ি হাই স্কুলে শিক্ষক হিসেবে কাজে নিযুক্ত হন স্বপ্না দেবী। তার আগে অবশ্য স্বপ্না দেবী থাকতেন দক্ষিণ দিনাজপুরের বালুর ঘাটে। কমলাবাড়ি হাই স্কুলে যোগ দিয়ে অঙ্ক ভৌত বিজ্ঞানের ক্লাস নেওয়া শুরু করেন স্বপ্না দেবী। এভাবেই কেটে যায় ছাব্বিশটা বছর। দু হাজার পনেরো সালের আটই ফেব্রুয়ারি তারিখে সরকারিভাবে অবসর নেন স্বপ্না দেবী। কিন্তু এই অবসর শুধুমাত্র খাতা কলমেই সীমাবদ্ধ। দু হাজার পনেরো সালের নয় ফেব্রুয়ারি সকালেই আবারও কমলাবাড়ি হাই স্কুলে ক্লাস নিতে পৌঁছে যান স্বপ্না দেবী আর স্কুল কর্তৃপক্ষকে সাফ জানিয়ে দেন, আমি যতদিন পারবো বাচ্চাদের পড়াবো, কিন্তু তার বিনিময়ে কিছু চাই না আমার, ব্যাস। তারপর থেকে গত দশ বছর ধরে এভাবেই চলছে সবটা। স্বপ্না দেবীর শহরের বাড়ি থেকে কমলাবাড়ি স্কুলের দূরত্ব ওই ছ সাত কিলোমিটারের মতো। প্রতিদিন সকালে অটো বা টোটো ধরে কাঁটায় কাঁটায় দশটায় স্কুলে পৌঁছে যান ছাত্রছাত্রীদের প্রিয় স্বপ্না দিদিমণি। তারপর একটার পর একটা ক্লাস নিয়ে টিফিন টাইমে একটু বিরতি, টিফিনের পর আবারও এক প্রস্ত ক্লাস নিয়ে চারটে বাজলে স্কুল থেকে বেরিয়ে পড়েন স্বপ্না দেবী। বিগত দশ বছর ধরে এই একই রুটিন ফলো করে জীবন কাটাচ্ছেন মালদহের মহৎ শিক্ষিকা স্বপ্না ঘোষ রায় দাস। এই কমলাবাড়ি স্কুলটাই যেন স্বপ্না দেবীর কাছে ওর দ্বিতীয় সংসার, আর এখানকার সমস্ত ছাত্রছাত্রী যেন ওর বৃহত্তম পরিবারের সদস্য। কিন্তু যে বয়সে সবাই বিশ্রাম নেওয়ার কথা ভাবেন, সেই বয়সে কেন এত পরিশ্রম করেন স্বপ্না দেবী? এই প্রশ্নের উত্তরে সদাহাস্য স্বপ্না দেবী উত্তর দেন, আসলে এতগুলো বছর তো ওই স্কুলেই কাটিয়েছি, তাই না আসলে ছেলে মেয়েদের জন্য মনটা কেমন করে, সেই কারণেই আজও নিয়ম করে স্কুলে যাই, আর যতদিন বাঁচবো এভাবেই আমি স্কুলে আসবো, ছেলে মেয়েদের পড়াবো। স্বপ্নাদেবীর স্বামী পীযূষ দাস একটি বেসরকারি সংস্থায় চাকরি করতেন, তিনিও অবসর নিয়েছেন। তবে স্ত্রীর এই সিদ্ধান্তে পীযূষবাবুর কোনো আপত্তি নেই, বরং স্ত্রীর খুশিতেই উনি খুশি। এই যে স্বপ্নাদেবী রোজ স্কুলে আসেন, এই নিয়ে কমলাবাড়ি হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মতিউর রহমানও ভীষণ খুশি। ওঁর কথায়, স্বপ্না দিদিমণি ভালো মনের মানুষ, উনি আগেও যেভাবে স্কুলে এসে দায়িত্ব নিয়ে ক্লাস নিতেন, এখনও সেভাবেই ক্লাস নেন। ওঁর পড়ানোর আগ্রহে বার্ধক্য নিজের ছাপ ফেলতে পারেনি। আমরা আজ ওঁর কাজের জন্য গর্বিত। দিদিমণির এই কাজের জন্য ইতিমধ্যেই ওকে জেলার একাধিক স্বেচ্ছাসেবী সংস্থার তরফ থেকে পুরস্কৃত করা হয়েছে। তবে স্বপ্নাদেবী এই পুরস্কার পাওয়া নিয়ে বিশেষ কথা বলতে চান না।
এক মুখ হাসি নিয়ে তিনি বলেন, আমি তো শুধু আমার কাজটাই করছি। আমার মনে হয় কেউ খারাপ কাজ করলে সেটা নিয়ে কথা বলা উচিত, কিন্তু ভালো কাজ করাটা তো আমাদের দায়িত্ব। আর ভবিষ্যৎ প্রজন্মকে নিজের হাতে গড়ে তোলার চেয়ে ভালো কাজ আর কিছুই হয় না। তাই আমি শুধু সেটাই মন দিয়ে করতে চাই। স্বপ্নাদেবীর প্রতিটা কথাতেই যেন অগাধ জ্ঞান এবং আশ্চর্য সংবেদনশীলতা প্রকাশ পায়। একজন প্রকৃত শিক্ষিকার তো এমনই হওয়া উচিত। আজ রাজ্যের শিক্ষাঙ্গনের এই দুঃসময়ে স্বপ্নাদেবীর মতো শিক্ষক শিক্ষিকারাই আমাদের স্বপ্ন দেখান সুসময়ের। গোটা ultimad motivation team কুর্নিশ জানায় শিক্ষিকা স্বপ্না ঘোষ রায় দাসকে। আপনি সত্যি সত্যি এই রাজ্যের এক অনন্য সম্পদ ম্যাডাম। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমরা সকলে এই কামনাই করব।